Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি ছোট ছোট দেশি তেলাপিয়া মাছের তেল ঝালের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে এখানে আমি কড়াইতে নিয়ে নিয়েছি পরিমাণ মতো তেল। তেল আর কড়াই বা কড়াই আর তেল খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। যেহেতু মাছ ভাজবো সেই কারণে সবার প্রথমে কড়াই গরম করে নিতে হবে, তারপর তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকেও খুব ভালো করে গরম করে নিতে হবে, তাহলে মাছগুলো কিন্তু একদমই কড়াইতে লেগে যাবে না। দেখো তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি লবণ মাখিয়ে রাখা তেলাপিয়া মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবার কিন্তু মাছগুলোকে ভালো করে ভেজে নেব। প্রথমে এখানে আমি 4 থেকে 5টা মাছ কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার মাছগুলোর এক পাশ ভাজা হয়ে গেলে আমি কিন্তু অন্য পাশ উল্টে দেব। এখানে বন্ধুরা এক পাশ আমার ভাজা হয়ে গেছে, এবার আমি অন্য পাশটা কিন্তু খুবই সাবধানের সঙ্গে উল্টে দিচ্ছি। দেখো মাছগুলো কিন্তু আমার একদমই কড়াইয়ের মধ্যে লেগে যায়নি, খুবই সুন্দরভাবে মাছগুলো ভাজা হয়ে যাচ্ছে। মাছ আমার খুব ভালো করে লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি ভাজা মাছগুলোকে তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে নেব। ভাজা মাছগুলো আমি কড়াইয়ের থেকে তুলে নিয়েছি। একইভাবে বাকি মাছগুলো কিন্তু আমি ভেজে তুলে নেব। সমস্ত মাছ আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আর কড়াইয়ের মধ্যে যে তেলটুকু আছে তার মধ্যে কিন্তু আমি রেসিপিটি বানিয়ে নেব। সবার প্রথমে তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য গোটা জিরে। এখানে তোমরা চাইলে গোটা জিরের বদলে গোটা কালো জিরেও দিতে পারো। এবার আমি জিরেটা ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে নেওয়া পেঁয়াজ। আর পেঁয়াজের সঙ্গে দিয়ে দিয়েছি বেশ অনেকগুলো চেরা কাঁচা লঙ্কা। যেহেতু আমি তেল ঝাল বানাবো সেই কারণে এখানে কিন্তু আমি ঝালের পরিমাণটা একটু বেশি দেব। এখানে আমি বেশ অনেকগুলো কাঁচা লঙ্কা পেঁয়াজের সঙ্গে দিয়ে দিয়েছি। এবার সমস্ত পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসঙ্গে আমি ভেজে নেব। পেঁয়াজগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর খুব ভালো করে ভাজার জন্য আমি এখানে পেঁয়াজের মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা লবণ। এখানে আমি 1 চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে পেঁয়াজগুলোকে খুব ভালো করে ভেজে নেব। লবণ দেওয়ার কারণে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। এবার আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ। হলুদটাকেও খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে পেঁয়াজটাকে আমি ভাজতে শুরু করে দিয়েছি। দেখো পেঁয়াজটা বেশ অনেকটাই সফট হয়ে গেছে আর পেঁয়াজের থেকে বেশ অনেকটা তেল ছেড়ে এসেছে। আর হলুদটাও কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কুচিয়ে নেওয়া বেশ অনেকটা পরিমাণের টমেটো।
টমেটোটা দিয়ে দেওয়ার আগে আমি কিন্তু লঙ্কাগুলোকে, কাঁচা লঙ্কাগুলোকে আমি চিড়ে দিয়েছিলাম। তাছাড়াও লঙ্কাগুলোকে আমি একটা খুন্তির সাহায্যে খুব ভালো করে দেখো ভেঙে ভেঙে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে দিয়েছি। এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব বেশ অনেকটা পরিমাণে আদার পেস্ট। এখানে বন্ধুরা 2 চামচের মতো আদার পেস্ট আমি ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম কুচিয়ে নেওয়া টমেটো। এখানে 3টে বড় সাইজের কুচিয়ে নেওয়া টমেটো আমি ব্যবহার করেছি। এবার আমি আদা বাটা আর কুচিয়ে নেওয়া টমেটোটাকে পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি টমেটোটাকে পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। আর খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে করে আদার কাঁচা গন্ধটা একদমই না থাকে। দেখো এখানে টমেটোগুলো কিন্তু খুব সুন্দর সফট হয়ে গেছে আর পেঁয়াজের সঙ্গে খুব সুন্দর মিশিয়েও গেছে। এবার আমি বেশ কিছু গুঁড়ো মশলা এর মধ্যে কিন্তু আমি অ্যাড করব। এখানে যেহেতু টমেটোটা পেঁয়াজের সঙ্গে খুব সুন্দর মিশে গেছে, দেখো পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর মাখো মাখো হয়েছে। এবারে আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো বেশ কিছু গুঁড়ো মশলা। সবার প্রথমে দিয়ে দেবো 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। দেখো এখানে আমি 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল গুঁড়ো মশলা আর দিয়ে দেবো সামান্য গরম মশলা। গরম মশলা দিয়ে দিয়ে এবার কিন্তু আমি সমস্ত গুঁড়ো মশলাগুলোকে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না পেঁয়াজের থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ আমার এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। বেশ অনেকটা সময় ধরে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে আমি কিন্তু মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি এর ওপর থেকে দিয়ে দিলাম সামান্য ধনেপাতা। এখানে কিন্তু আমি বেশ কিছুটা ধনেপাতা কুচিয়ে রেখেছি, তার থেকে কিছুটা ধনেপাতা আমি এই মশলার মধ্যে দিয়ে দিয়েছি। ধনেপাতা দিয়ে দেওয়ার পরেও মশলাটাকে খুব ভালো করে আমি 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। দেখো মশলাটার কালারটা কিন্তু দারুণ এসেছে আর মশলা থেকে খুব সুন্দর তেলও ছেড়ে দিয়েছে আর দারুণ একটা গন্ধ আসছে। এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে যেহেতু তেল ঝাল বানাবো তাই ঝোলের পরিমাণটা আমি খুবই কম রাখবো, একদম গ্রেভিটা একদম মাখো মাখো রাখবো, সেই কারণে জলের পরিমাণটা আমি খুবই সামান্য দিয়েছি। জল আমার দিয়ে দেওয়া হয়ে গেছে, সমস্ত মশলার সঙ্গে মিশিয়েও নিয়েছি। এবার কিন্তু আমি বেশ কিছুক্ষণ রান্না করে নেব। দেখো এখানে গ্রেভিটা কিন্তু আমার ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি এই গ্রেভির মধ্যে আগে থেকে ভেজে রাখা তেলাপিয়া মাছগুলো কিন্তু দিয়ে দেব। সমস্ত তেলাপিয়া মাছগুলো দিয়ে দেওয়ার পরে আমি মাছটাকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। তোমাদের যদি আজকের আমার এই তেলাপিয়া মাছের তেল ঝালের রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এখানে সমস্ত ভাজা মাছগুলো আমি এক এক করে কিন্তু গ্রেভির মধ্যে দিয়ে দিয়েছি আর গ্রেভির সঙ্গে খুব ভালো করে মাছটাকে মিশিয়ে নেব।
বা একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে করে গ্রেভিটা খুব ভালো করে মাছের মধ্যে ঢুকে যেতে পারে। সমস্ত মাছ দিয়ে দেওয়ার পরে আমি হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে বা লো ফ্লেমে রেখে আমি কিন্তু 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। মাছগুলো দিয়ে দেওয়ার পরে আরও 2-3 মিনিট আমি খুব ভালো করে এখানে রান্না করে নিয়েছি বা ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম আমি একদম লোতে করে দিয়েছি। লোতে রেখে এবার আমি হালকা করে একবার নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার আমি এর উপর থেকে বাকি ধনেপাতা কুচিটাও ছড়িয়ে দেব। এখানে তোমরা চাইলে ধনেপাতার সঙ্গে সামান্য গরম মশলাও ব্যবহার করতে পারো। আমি আলাদা করে আর গরম মশলার গুঁড়িটা ব্যবহার করিনি, যেহেতু আমি মশলা কষানোর সময় দিয়েছিলাম, সেই কারণে শুধুমাত্র আমি ধনেপাতা কুচিটাই ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। এবার আমি ধনেপাতা কুচিটা খুব ভালো করে গ্রেভির সঙ্গে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেম অফ করে দেবো। রেডি হয়ে গেছে আজকে আমার রেসিপি তেলাপিয়া মাছের তেল ঝাল। এবার আমি তোমাদেরকে সার্ভ করে দেখিয়ে দেবো। দেখো বন্ধুরা, এখানে একটা প্লেটে গরম গরম তেলাপিয়া মাছের তেল ঝাল আমি সার্ভ করে নিয়েছি। কতটা লোভনীয় দেখতে হয়েছে। গরম ভাতের সঙ্গে তেলাপিয়া মাছের তেল ঝাল খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আবারও দেখাবে নতুন কোনো রেসিপির সাথে। Thank you.